আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাকে স্বাগতম। আর আগেই সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকলে thank you so much. বন্ধুরা, এই ভিডিও হোয়াটসঅ্যাপ অটো ডাউনলোড নিয়ে। আপনি যদি চান ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্টস এই চারটি অটো ডাউনলোড করতে পারবেন। আর যদি চান ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্টস এগুলো অটো ডাউনলোড হবে না, তাও পারবেন। বক বক না করে আমরা ভিডিওতে চলে যাচ্ছি। তার জন্য হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, তারপরে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আমরা সেটিংসে ক্লিক করব। এই পেজ আসলে আমরা নিচে আসব, তারপরে স্টোরেজ অ্যান্ড ডাটায় ক্লিক করব, তারপরে একটু নিচে আসব। আপনি যদি হোয়াটসঅ্যাপ মোবাইল ডাটার মাধ্যমে চালান, আপনার জন্য first step when using mobile data all মিডিয়ায় ক্লিক করব। এইখানে আসার পরে আপনি ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্টস এগুলা যদি চান আমি অটো ডাউনলোড করব, তার জন্য এই টিকগুলা দিয়ে আপনি ওকে দিয়ে দিবেন, অটো ডাউনলোড হবে। আর যদি চান আমি অটো ডাউনলোড চাই না, তাহলে এই টিকগুলা সব উঠায় দিয়ে তারপরে ওকেতে ক্লিক করবেন। তাইলে কি হইলো, অটো ডাউনলোড বন্ধ হইলো। কোনটা হইলো, when using mobile data, মানে আপনি এই হোয়াটসঅ্যাপ মানে যে মোবাইল ডাটা দিয়ে হোয়াটসঅ্যাপ চালান তার অটো ডাউনলোড বন্ধ হলো। এখন চলে যাব স্টেপ 2-তে। তার জন্য when connected on WiFi all মিডিয়াতে ক্লিক করব। বন্ধুরা, when connected on wifi, যেই মোবাইলটি হোয়াটসঅ্যাপ ওয়াইফাইয়ের মাধ্যমে চালায় সেই ব্যক্তি এই চারটা টিক দেওয়ার পরে ওকে দিলে অটো ডাউনলোড হবে। আর যদি অটো ডাউনলোড না চান তাহলে এই টিকগুলা উঠাই দিবেন। টিক উঠানোর পরে ওকে দিলে যারা ওয়াইফাই দিয়ে হোয়াটসঅ্যাপ চালায় তাদের আর অটো ডাউনলোড হবে না। এখন চলে যাব স্টেপ 3-তে। তার জন্য আমরা when রোমিংয়ে ক্লিক করব। বন্ধুরা, when রোমিংও সেম টু সেম, আপনি এই চারটা যদি ক্লিক করার পরে ওকে দেন তাহলে অটো ডাউনলোড হবে। আর যদি এই টিকগুলা উঠানোর পরে ওকে দেন তাহলে আর অটো ডাউনলোড হবে না। তো ভিউয়ার্স, আমার ভিডিও এখানে শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি। আল্লাহ হাফেজ।